পেঁয়াজ বেরেস্তা করব কাচ্চির জন্য। চুলাটা বন্ধ করে দিয়েছি, এখন আমরা বেরেস্তাগুলো উঠিয়ে ফেলবো। চুলা অন রাখলে বেরেস্তাগুলো বেশি ভাজা হয়ে যাবে। এখন একটা ছাঁকনির সাহায্যে অল্প অল্প করে ছেঁকে সুন্দর করে বেরেস্তাটা উঠিয়ে ফেলবো। নর্মাল সাইজের বিফ দিয়ে কাচ্চি বিরিয়ানিটা করছি। আজকে গরুর কাচ্চি বিরিয়ানি। আমাদের হঠাৎ খেতে মন চেয়েছে, হঠাৎ খেতে মন চাইলে 1 থেকে 3 ঘন্টার মধ্যে প্রসেসিং থেকে শুরু করে রান্না হয়ে যাবে। সেই টাইমিং এর মধ্যে আজকে আমরা কাচ্চিটা করছি। আমাদের নর্মাল যে সাইজের বিফটা ছিল, কোরবানির বিফ দিয়ে আজকে আমরা একটা ঝটপট কাচ্চি করে নিচ্ছি। আমরা 1 কেজি গরুর মাংসের পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। সেটার জন্য 1 কেজি গরুর মাংসে আমরা 1 কাপ পরিমাণ বেরেস্তা দিব মেরিনেশনের জন্য। এখন আমরা মেরিনেশনের প্রসেসে আছি। গরম মশলা ফাঁকিটা দিব 2 টেবিল চামচ। আপনাদের যদি মশলা কম খেতে পছন্দ করেন তখন আপনারা ইচ্ছে করলে 1.5 টেবিল চামচের মতো কেজিতে দিতে পারেন। এই গরম মশলাটা শাহি গরম মশলা, এটা আমার। এই গরম মশলার মধ্যে বড় এলাচ, সবুজ এলাচ, লবঙ্গ, দারচিনি, লং, মরিচ, কাবাব চিনি, এই মশলাগুলো দিয়ে, দারচিনি আছে, এই মশলাগুলো দিয়ে আমি জাস্ট পাউডার করে নিয়েছি গ্রাইন্ডারে। জিরা গুঁড়া দিচ্ছি। আপনারা চাইলে গরম মশলাটার মধ্যে জিরা দিয়ে একবারে করে নিতে পারেন। আমার গরম মশলায় আমি জিরা ব্যবহার করি নাই, সেই জন্য এক্সট্রা করে জিরা গুঁড়োটা অ্যাড করছি। এখন দিব ধনে গুঁড়া আন্দাজ মতো, কেজিতে 1 থেকে 1.5 চা চামচের মতো করে ধনে আর জিরে গুঁড়ো দিব। গুঁড়ো মরিচ আপনারা ঝাল যে যেমন খান সেভাবে দিবেন। আমরা কেজিতে 1 টেবিল চামচের মতো করে গুঁড়ো মরিচটা দিচ্ছি। লবণও যার যার স্বাদ মতো। আমরা এবার বেরেস্তার যে তেলটা ছিল সেটা ইউজ করছি, কেজিতে 1 কাপ। বেরেস্তার তেলটা বিরিয়ানিতে ইউজ করলে অনেক সুন্দর একটা স্মেল আসে। এখন আমরা বাসায় বানানো টক দই ইউজ করব, কেজিতে হাফ কাপ। ভিনেগার ইউজ করব 1 টেবিল চামচ।
এখানে আমি বিভিন্ন ধরনের বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম, পোস্তদানা, কিশমিশ সব কিছু মিলিয়ে পেস্ট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও কোনো প্রবলেম হবে না। কেউ চাইলে গোলাপ জলটাও ইউজ করতে পারেন। আমি এখন কেজিতে 1 টেবিল চামচের মতো করে কেওড়া জল দিয়ে দিচ্ছি। ম্যারিনেট করে ফেলবো। 40 মিনিট পাক্কা ঘড়ি ধরে ম্যারিনেশন করবেন, তা না হলে কিন্তু মাংসে গড়বড় হয়ে যাবে, মাংসটা ভালো করে কুক হবে না যদি ম্যারিনেশনে আপনারা সময়টা না দেন। এখন আমি গোটা গরম মশলাগুলো দিয়ে নিব। তেজপাতা দিচ্ছি আমি এখন 2-3টা, দারচিনি টুকরো দিয়ে দিব এরকম ছোট ছোট 4-5টা, লং দিয়ে দিব 3টার মতো, ছোট এলাচ যেটা সেটা 3টার মতো, জায়ত্রী দিয়ে দিব, আস্ত জায়ত্রী একটুখানি ছিঁড়ে ছোট ছোট করে ছিঁড়ে দিয়ে দিব, এটাতে ফ্লেভারটা অনেক রিচ হবে। একটু জায়ফল ক্রাশ করে দিব, অল্প সামান্য। এটাকে এখন আমি ঢাকনা বন্ধ করে রেখে দেব। মেখে নিব মশলা দিয়ে এবং ভেজে নিব। আলু ছাড়া কিন্তু কাচ্চি অসম্পূর্ণ, সেই জন্য মনে করি মাংসের পরে কাচ্চির প্রধান উপাদান হচ্ছে আলু। সে আলু এখন আমি মাখাবো অল্প একটু লবণ, আমি একটু নিজে আমার নিজের অপিনিয়ন একটু মরিচের গুঁড়া দিই, আমার কাছে মনে হয় যেন খেতে ভালো লাগবে সেজন্য। আর একটু লাল মরিচের গুঁড়ো, একটু জাফরান রং, ফুড কালার, যে যেটা দিতে চান, জাফরান অথবা ফুড কালার, কালারের জন্য, এবং সামান্য চিনি টেস্টের জন্য। এখন এটাকে আমরা মেখে সুন্দর করে ভেজে নেব। আমি আলুটাকে ফুল কুক করে বিরিয়ানিতে দিতে পছন্দ করি, তাহলে হয় কি আলুটা মানে কাঁচা থাকার কোনো ওয়ে থাকবে না, আলুটা সুন্দর মানে সিদ্ধ হয়ে যায়। That's why আমি স্লো কুক করে আলুটাকে ফুল সিদ্ধ করে নেব। স্লো কুকের মাধ্যমে আলুটাকে ফুল কুক করব। দেখেছেন আমাদের কালার আর মরিচের গুঁড়ো মিলে কি সুন্দর একটা কালার আসছে আলুতে। ইনশাল্লাহ ভাজার পরও এই কালারটা এরকম থাকবে এবং সুন্দর হবে কালারটা। মিডিয়াম আঁচে রেখে ঢেকে সুন্দর করে আলুটাকে প্রথমে কুক করব, দেন ফ্রাই করব। আমি অলমোস্ট 99% কুক করে দেন আলুটা কাচিতে দিয়ে দেব।
এখন আমি আলুটাকে উল্টিয়ে দিচ্ছি একবারের জন্য। যখন সিদ্ধ হয়ে যাবে তখন এটা ফুল আঁচে দিয়ে ভেজে ফেলবো। এখন এটা আমার মিডিয়াম আঁচে আছে, সিদ্ধ করার জন্য আলুটাকে রেখেছি আমি। দেখেছেন আলুটা কি সুন্দর কালার হয়েছে, একেবারে দেখে মনে হচ্ছে খেয়ে ফেলি। একটু একটা কাঁটা চামচ ঢুকিয়ে দেখবো আলুটা কতটুকু হয়েছে। আলুটা মেবি 50%, তার চেয়ে একটু কম হয়েছে, আরো সময় লাগবে। আমি ঢেকে রেখে দেব, সময় লাগবে। বড় আলু, কাচ্চি সাইজের আলুর জন্য একটু টাইম লাগে। আমার আলু অলমোস্ট ডান। এখন আমি জাস্ট কিছু আলু থাকে যেগুলো অনেক সহজে গলে না, এখন সেটাকে নিয়ে আমাদের চিন্তা করে লাভ হবে না, আমাদের মেজরিটি নিয়ে চিন্তা করতে হবে। If majority done then all is well. Okay, আমার অলমোস্ট আলু হয়ে গিয়েছে। এখন আর আমি ঢাকা দেব না, এখন আমি এইভাবেই কুক করে আমার একটা সময় পর্যন্ত কুক করে আমি এটাকে নামিয়ে ফেলবো। আর অন্যদিকে আমি চালটা ধুয়ে ঝরা দিয়ে রেখে দেবো। আমাদের আলু ভাজা ডান হয়ে গিয়েছে। দেখুন কি সুন্দর দেখা যাচ্ছে আলুগুলো, আস্তে আস্তে আলুগুলো লাল লাল হয়ে গেছে। একদম আমরা যেরকম খাই বাহিরে kacchi biriyani লাল লাল আলু দিয়ে, সেরকম সুন্দর করে লাল লাল আলু ভাজা। চালটাকে আমরা সুন্দর করে ধুয়ে নিয়ে একটা ধোয়া দিব, জাস্ট একটা ধোয়া দিয়ে সুন্দর করে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখে দেব কমপক্ষে 30 মিনিট। পানিটা সুন্দর করে 30 মিনিট পানিতে ভিজিয়ে রাখলে চালটা সুন্দর নরম হয়ে যাবে, গলে যাবে তাড়াতাড়ি। আর চালটা ধোয়ার সময় খুব বেশি কচলানো যাবে না, তাহলে কিন্তু চালটা ভেঙে যাওয়ার চান্স থাকে। 30 মিনিটের জন্য চালটাকে রেখে দেব। আদা রসুন বাটাটা মেরিনেশনের মাঝপথে দিয়ে দেব। এটা আমার ব্যক্তিগত পছন্দ, আপনারা চাইলে শুরুতে আদা রসুন দিয়েও মেরিনেশনটা করতে পারেন, বাট আমার মনে হয় এই পর্যায়ে মেরিনেশনে আদা রসুনটা দিলে আদা রসুনের চেয়ে বেশি মশলার ফ্লেভারটা মাংসের ভিতরে ঢুকবে বেশি, সেজন্য আমি আদা রসুনটা একটু পরে দিতে পছন্দ করি। আর সঙ্গে দিয়ে দিচ্ছি একটু কাঁচামরিচ বাটা। আমাদের ফ্যামিলিতে সবাই একটু ঝাল খেতে পছন্দ করি, that's why আমি একটু কাঁচামরিচ বাটা অ্যাড করছি। আমি আদা রসুন বাটাটা আর কাঁচামরিচ বাটাটা সুন্দর করে মিলিয়ে নিচ্ছি কাচ্চি মাংসের সঙ্গে আরেকবার। আর একটা গোপন টিপস আছে যেটা আমি কাচ্চিতে ঝটপট কাচ্চি রান্না করার জন্য ইউজ করি, সেটা ঠিক কাচ্চিটা যখন আমি চুলায় উঠাবো তার আগে দেব, তখন আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। রিয়েল স্মোক দেওয়ার চেষ্টা করব।
কাচ্চিতে বাহিরে যে কাচ্চি খাই আমরা, সেটাতে যেমন একটা স্মোক থাকে না, কয়লার একটা স্মোকি ফ্লেভার, সেই ফ্লেভারটা আমরা দেওয়ার চেষ্টা করব। 1 চা চামচের মতো ঘি দিয়েছি। কয়লা দিয়ে রান্না করলে যে কাচ্চিতে একটা স্মেল আসে, সেই স্মেলটা আপনারা দেখবেন অনেকটাই পেয়ে যাবেন। এই যে আমরা দিয়েছি, দেখেন ধোঁয়া উঠছে, এটাকে আমরা সঙ্গে সঙ্গে লাগিয়ে দিব। আপনারা, আমি আশা করছি দেখতে পাচ্ছেন ভিতরে কি পরিমাণের ধোঁয়ার সৃষ্টি হচ্ছে। আমার এই ঢাকনাটার মধ্যে যে একটা ফুটো আছে, সে ফুটোটাকে আমরা কভার করে দিব একটা লং এর সাহায্যে। আমি এটা প্রথমে খেয়াল করি নাই, সেজন্য আমার লেট হয়ে গেল। আমি এটাকে এখন একটা লং দিয়ে কভার করে দিলাম, তাহলে এই ধোঁয়াটা বের হবে না, ভিতরে ইনটেক থেকে যাবে। দেখছেন কি সুন্দর ভিতরে ধোঁয়াটা কিন্তু বোঝা যাচ্ছে, অনেক সুন্দর স্মেল আসতেছে। I hope খেতেও এত মজা হবে। আমরা এখন আলুটা একটু চাপ দিয়ে দিয়ে ঢুকিয়ে দিব। আমাকে এখন প্রত্যেকটা কাজ খুব আর্লি করতে হবে, কারণ আমি এটাকে বেশিক্ষণ খুলেও রাখতে পারবো না। ওদিকে আমার চাল বয়েল হচ্ছে, কিন্তু চালেও কিন্তু আমি সময় নিতে পারবো না, আমাকে এটা ঢেকেই রাখতে হবে, ঢাকনাটা আমি খুলতে পারবো না। একটু পানি দিয়ে নিয়েছি, যে এটা আমরা সিল করব পাতিলাটাকে, সেই জন্য আটাতে একটু পানি দিয়ে আমরা সুন্দর করে একটা ডো তৈরি করে নিচ্ছি। এই ময়দাটা ঢাকনার মধ্যে পাতলা করে লাগিয়ে দেব। মরিচ এখানে দিয়ে দেব, যাতে আমাদের যাদের প্রয়োজন হয় তারা যাতে আমরা একটু ডলে খেতে পারি। আর আমি এটা বেশিক্ষণ ওপেন রাখছি না, ভিতরে যে স্মোকি ফ্লেভারটা আছে সেটা যাতে অটুট থাকে সেজন্য কিন্তু এটাকে আমরা আটকে আটকে রেখে দিচ্ছি। আমি 1 কেজি চাল নিয়েছি, যেহেতু 2.5 কেজি পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা একটু বেশি নিতে পারবেন, বাট এই রেশিওটা ঠিক রাখতে হবে যে 1 কেজির জন্য 2.5 কেজি চাল পানি ফুটতে দিতে হবে, কারণ যত বেশি পানি হবে চালটা তত বেশি ঝরঝরে হবে, স্টিকিনেসটা, চালের যে স্টিকিনেসটা থাকে সেটা পানির সঙ্গে চলে যাবে। গরম হলে আমি আস্ত যে মশলাগুলো দিব চালে, সেগুলো ছেড়ে দেব চালের মধ্যে। এখন চাল সিদ্ধ দেওয়ার জন্য যে আস্ত মশলাগুলো দিব সেগুলো বের করে নিচ্ছি। তেজপাতা দিলাম সামান্য, লং দিলাম খুবই সামান্য, সব কিছুই জাস্ট চালটা সিদ্ধ করার জন্য। এই মশলাগুলো আপনারা চাইলে চালটা সিদ্ধ করার পানিটা পুরোটা বলক দিয়ে মশলাটা দিয়ে মশলাটা ফেলে দিতে পারবেন, যারা খুব বেশি মশলা দাঁতে কামড় পড়লে ভালো লাগে না। সাদা এলাচ অথবা সবুজ এলাচ, একটু জায়ত্রী, গোলমরিচ, শাহজিরা। এই শাহজিরাটা না দিলে কাচ্চি যে কাচ্চি কাচ্চি ফ্লেভারটা সেটা কিন্তু আসে না। চাল সিদ্ধের সময় শাহজিরাটা অবশ্যই আপনাকে দিতে হবে, কোনোভাবেই আপনি এটা স্কিপ করতে পারবেন না। এই যে আমার এই মশলাগুলো আমি অল্প অল্প পরিমাণে দিয়েছি, এই মশলাগুলো পানিতে ছেড়ে দিলাম। ফুল বয়েল আসা পর্যন্ত আমার এই মশলাগুলো ফুটতে থাকবে পানিতে। তেল দিয়ে দিব খুবই সামান্য। আমি এখানে 2 টেবিল চামচের মতো আমার একটা আন্দাজ মতো আমি লবণ দিচ্ছি। বা আবারও কিন্তু বলে দিচ্ছি, লবণটা কিন্তু একটু পরিমাণের চেয়ে বেশি দিতে হবে আপনাকে। সামান্য চিনি দেব, এটা যদি আপনারা মানে মিষ্টি যাতে না হয়, জাস্ট টেস্টটা ব্যালেন্স করবে। এটার আপনারা যদি না পারেন চিনিটা স্কিপ করতে পারেন, কোনো প্রবলেম নেই। কারণ যদি বেশি দিয়ে ফেলেন ভুলবশত তাহলে কিন্তু আবার এটা একটু মিষ্টি হয়ে যাবে। পানিটা ফুটে যাচ্ছে, ঝরতে দিয়ে রেখেছিলাম ঝাঞ্ঝরের মধ্যে, আমরা বলি ঝাঞ্ঝর, এই ঝাঞ্ঝরের মধ্যে পানি ঝরতে দিয়ে রেখেছিলাম, সেটা থেকে তুলে তুলে এখন আমরা চালটা দিয়ে দিব এবং আমরা টাইমার নিয়ে নেব যে কতটুক টাইম সিদ্ধ করছি। একটু পরপর আমাকে চেক করতে হবে চালটা পারফেক্ট হয়েছে কিনা। চালটা মানে যখন দিব তখন আমাকে একদম অ্যালার্ট থাকতে হবে। চালটা কিন্তু 1 সেকেন্ড এদিক সেদিক, আপনি যদি 1 সেকেন্ড বেশি সিদ্ধ করে ফেলেন তাহলে কিন্তু চালটা সর্বনাশ হয়ে যাওয়ার জন্য যথেষ্ট। কাচ্চিতে সবচেয়ে ট্রিকি পার্ট হচ্ছে আপনার, আমি মনে করি মাংসটা হয়েই যায় কোনো রকম ভাবে, আর যত বেশি আপনি মাংসটা মেরিনেট করবেন তত টেস্ট হবে এবং তত তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার চান্স থাকবে। কিন্তু চালটা সিদ্ধ কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। চালে কখনো মানে 19-20 করা যাবে না, এটাকে আপনাকে পারফেক্ট করতেই হবে, আদারওয়াইজ আপনার কাচ্চি হয় হয়ে যাবে নরম আর নয় হয়ে যাবে শক্ত। সেজন্য চালে আপনাকে এক্সট্রা কেয়ার করতে হবে। আমি কিন্তু ডাইরেক্ট মাংসে দেব চালটা। এখন আমরা ফার্স্ট স্টেপের চালটা দিয়ে দিব। হালকা পানি আমাদের সঙ্গে আসবে, কোনো সমস্যা নাই তাতে। লেয়ারে সুন্দর করে বিছিয়ে দিচ্ছি। হাফ কাপের মতো পানি নিয়ে রাইসের মধ্যে দিয়ে দেব। হালকা পানি নিয়ে রাইসের মধ্যে আমরা ছেড়ে দিচ্ছি। বিছিয়ে পুরোটা চালটাকে দিয়ে দেব।
আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে ডেকোরেশনটা কমপ্লিট করতেছি। কিছু কিশমিশ দিয়ে দিলাম, কিছু আলু বখরা দিয়ে দিব, এটা ভিতরে ঢুকিয়ে ঢুকিয়ে দিয়ে দিব আঙ্গুল দিয়ে সুন্দর করে চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে আলু বখরাগুলো গিয়ে দিয়ে দিব। একটু ঘি দিব, এটা আপনাদের ইচ্ছা, আপনারা যদি ঘির ফ্লেভার নিতে চান দিবেন, আদারওয়াইজ না দিলে না দিতে পারেন, স্কিপও করতে পারেন, কোনো সমস্যা হবে না। কাঁচামরিচ ঢুকিয়ে দিব সুন্দর করে, এটা আপনাদের ইচ্ছা অনুযায়ী কতগুলো দিতে চাচ্ছেন সম্পূর্ণ আপনার ইচ্ছা। ফুড কালারটার মধ্যে সামান্য পরিমাণ কেওড়া জল দিচ্ছি, আপনারা চাইলে রোজ ওয়াটার দিতে পারেন। অল্প একটু কেওড়া জল দিয়ে এটাকে মিক্সড করে নিচ্ছি। আমরা এটাকে সুন্দর করে একটা স্টেপ, দুইটা স্টেপ, জাস্ট ওই যে একটা সুন্দর কাচ্চিতে কালার হয়, I think আপনাদের সবার মনে আছে, সেই কালারটার জন্য সুন্দর করে এভাবে দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ আমাদের কাচ্চি ডেকোরেশন কমপ্লিট। এইবার আমরা কি করব, এই যে আমরা ঢাকনাটা রেডি করে রেখেছি, এখন ঢাকনাটা হাঁড়ির উপর দিয়ে জাস্ট এইভাবে প্রেস করে দেব এবং একটা লং নিয়ে এটার মুখটা লাগিয়ে দেব, যাতে আমার ঢাকনাটা সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। এখন আমরা চুলাটা ফুল হিটে রাখবো। কতক্ষণ রাখবো? আনুমানিক 5 মিনিট। তারপরও একটা ধারণা থাকে, ততক্ষণ রাখবো যতক্ষণ পর্যন্ত এটা আমরা হাত দিয়ে ঢাকনাটা ধরতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমার চুলোটা ফুল হিটে থাকবে। কিন্তু প্রতি মিনিটে এসে আমাকে চুলোটা মানে প্যানটা ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। আমি হাত দিয়ে এটাকে ধরে রাখতে পারছি না, যেটা দমে দেওয়ার জন্য রেডি হয়ে গিয়েছে। এখন আমরা কাচ্চিটাকে দমে দেব। নিতে পারেন, আরো বড় তাওয়া নিতে পারেন। তাকে দমে দিয়ে দিলাম। দমে দিয়ে আমি আবার ফুল আঁচে দিয়ে দেব। চলে যাবেন 50 মিনিটের জন্য। 50 মিনিট পরে ফেরত আসবেন। এখন আমরা আস্তে আস্তে করে এক সাইড উঠিয়ে উঠিয়ে দেখব। বিসমিল্লাহ বলে এখন আমি রাইসটা আস্তে করে নাড়া দিয়ে উঠাচ্ছি। কাচ্চি বিরিয়ানিটা আমাদের তৈরি হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে। এটা আমাদের হোমমেড কাচ্চি, বাট বিশ্বাস করুন আপনারা, আমি জানি না আপনাদেরকে আমি বিশ্বাস কতটুকু করাতে পারছি, এটার যে ফ্লেভারটা বের হয়েছে। এখন আমি একটা প্লেটে আপনাদেরকে বেড়ে দেখাচ্ছি।
আমি আগেই বলেছি আজকে আমাদের মাংসগুলো কিন্তু ফ্যামিলি সাইজ, বড় করে কাটিনি আমরা। আর যেহেতু আলু লাভার, একটু আলু দিচ্ছি, এই যে একটু আলু বখরা দিচ্ছি। আমার প্লেটটা কিন্তু রেডি, আমার কাচ্চি প্লেটের প্লেটটা কিন্তু রেডি। এর সঙ্গে আমরা একটা করে স্বামী কাবাব অ্যাড করব। আমাদের লাঞ্চ, সুপার ডুপার লাঞ্চ আজকে হয়ে যাবে। Thank you আপনাদের দেখার জন্য। আমি আশা করব আপনারা এই রেসিপিটা ট্রাই করে ফিডব্যাক জানাবেন আপনাদের কেমন লেগেছে। অবশ্যই ভিডিওটাতে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে আমরা অনেক খুশি হব এবং আপনারা অনেক ভালো ভালো ভিডিও দেখতে পারবেন আমাদের চ্যানেলে।